যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এই।
ডাকবেন তো আল্লাহকে। আমার সামনে এখানে যারা আছেন অনেক মানুষ, মাশাআল্লাহ, আমি খুশি হয়ে গেছি আজকে এখানে এসে। আমাকে বলা হয়েছিল যে এই হুগলি জেলাতে এই ফুরফুরার নিকটবর্তী এলাকাতে অনেক লোকজন হয়। ফুরফুরা এখান থেকে কাছে না একদম? তো মাশাআল্লাহ, আমি একটু ভাবছিলাম হয়তো বা রাত্রি 12টা হয়ে গেল, লোকজন থাকবে কিনা। আমি বিশ্বাস করেন খুশি। বক্তা জগতে নতুন তো, বিভিন্ন সমাজে যাচ্ছি।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এই।